Make electronics YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো একটি রাইস কুকারের পাওয়ার কট নষ্ট হয়ে গেলে এবং রাইস কুকারের পাওয়ার কেবলের সকেট নষ্ট হয়ে গেলে তা কিভাবে মেরামত করা হবে। তো চলুন আমরা কথা না বেরিয়ে ভিডিও শুরু করি। আজকের এই রাইস কুকারের যে পাওয়ার সকেট রয়েছে, এই সকেটটি নষ্ট হয়ে গেছে এবং রাইস কুকারের যে পাওয়ার কেবল ছিল, এই পাওয়ার কেবলটি সকেটের সঙ্গে হিট হওয়ার কারণে ডিসকানেক্ট হয়ে এখানে প্লাস্টিকটি গলে একত্রিত হয়ে গেছে। এই সকেট থেকে কটের মাথাটি পৃথকী করার চেষ্টা করা হলো, অথচ এটিকে পৃথক করা গেল না। এখন আমাদের এই রাইস কুকারের তলাটি খুলে নিতে হবে। রাইস কুকারের তলাটি ঠিক এভাবে খুলে নেওয়ার পর এই যে আমি নড়িয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে যে কটটি লাগানো আছে সকেটে। এই সকেটটি থেকে যত বিদ্যুতের লাইনগুলো রয়েছে স্ক্রু দিয়ে লাগানো, ঠিক আমি যেভাবে স্টার মার্তুল দিয়ে খুলে নিচ্ছি ঠিক এভাবে আপনারা আপনাদের রাইস কুকার থেকে সকল কানেকশনগুলো ঠিক এভাবে খুলে নেবেন। এইদিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে দেখেন যে সকেটের সঙ্গে কিভাবে এই পিনটি আটকে আছে। পিনের সঙ্গে সকেটের যে পিনগুলো আটকে আছে সেই পিনগুলো খুব শক্তভাবে আটকে আছে, যা সাধারণভাবে খোলা যায় না। প্লাসের মাধ্যমে অনেক টানা হিঁচড়া করার পর সেটি খোলা যাচ্ছে। তো ঠিক এভাবেই এই বিদ্যুৎ লাইনের সঙ্গে সকেটের পিনগুলো আটকে গেছে। তো ঠিক এগুলো আটকে গেলে পরে এই সকেটটি নষ্ট এবং সকেটের সঙ্গে যে এই পিনটি রয়েছে কটের মাথা, সেটিও নষ্ট। এখন এই রাইস কুকারে একটি নতুন সকেট লাগানো হবে, যা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নতুন সকেট। এই সকেটটি বাজারে পনেরো টাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। যে কোনো দোকান থেকে আপনি মাত্র পনেরো টাকা দিয়ে এই সকেটটি কিনে নিয়ে এসে আপনার রাইস কুকারে আপনি নিজেই লাগিয়ে নিতে পারেন। আমি যে পুরানো সকেট থেকে লাইনগুলো খুলে নিয়েছিলাম এবং আপনাদেরকে খুলে নিতে বলেছিলাম আপনাদের কাজের সুবিধার্থে, তো এই ভিডিওতে আপনারা যা দেখছেন ঠিক মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেই পারবেন একটি রাইস কুকারের এই রকম সমস্যা হলে তা মেরামত করতে। তো যে লাইনগুলো আমি সকেট থেকে খুলে নিয়েছিলাম সেই সকেটের লাইনগুলোই আবার এই নতুন সকেটে আমি লাইনগুলো স্ক্রু দিয়ে টাইট দিয়ে লাগিয়ে দিচ্ছি। নেগেটিভ এবং পজিটিভ দুই লাইনটি আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে লাইনগুলো লাগিয়ে নেবেন।
লাইনগুলো সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর সকেট আটকানোর যে ফুটো রয়েছে সেই ফুটোতে সকেটটি সুন্দরভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর ভিতর থেকে যে নাট বা স্ক্রু লাগানোর জন্য যে জাম রয়েছে, একটি সকেট রয়েছে প্লাস্টিকের, এই যে আমি লাগিয়ে দিচ্ছি, এই সকেটটি আটকানোর জন্য এটা অনেক কাজে আসে, এটি দিয়েই সকেট আটকিয়ে রাখা হয়। তো ওটি ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে স্ক্রু দিয়ে আপনারা সুন্দর করে টাইট দিয়ে এই সকেটটি লাগিয়ে দিবেন। সকেটটি সুন্দর করে লাগানো হয়ে গেলে সকেট থেকে যে বিদ্যুতের লাইনগুলো আমি আগে খুলে নিয়েছিলাম রাইস কুকারের কয়েল থেকে, সেই কয়েলগুলোতে আবারও ঠিক একই রকমভাবে যেভাবে খুলে নেওয়া হয়েছিল ঠিক একই রকমভাবে এই লাইনগুলো সকেটের সঙ্গে এবং যেখান যেখান থেকে খুলে নেওয়া হয়েছিল সেখানে সেখানে আবারও সেই কানেকশানগুলো সুন্দর করে লাগিয়ে দিতে হবে। তো আমি সব লাইনগুলো লাগিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে রাইস কুকারে সকেটের সঙ্গে আমি নতুন একটি কট সংযোগ করলাম এবং রাইস কুকারে লাইন দিয়ে দেখব যে রাইস কুকারে লাইন আসে কি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরামের মধ্যে এই যে লাইনটি চলে এসছে। এখন আমাদের এই রাইস কুকারটির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই রাইস কুকারের ব্যাক পার্ট অর্থাৎ তলাটি লাগিয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন, যাতে আপনি নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো আজকের মতো ভিডিওর এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।